আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা এখান থেকে অধ্যায়টা আলোচনা করব পৃষ্ঠা একশো ছয় থেকে। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমরা এখান থেকে ক্লাসটি শুরু করছি। এবার নিজেদের এই পরিস্থিতিগুলোতে আত্মপ্রত্যয়ী যোগাযোগ মানে অ্যাসার্টিভ কমিউনিকেশন এর কৌশল ব্যবহার করার পালা। তার আগে আবার একটু মনে করার চেষ্টা করি। অন্যের সাথে কথোপকথনের সময় খেয়াল রাখবো, যোগাযোগের মূল উদ্দেশ্য হলো আমি যা বলতে চাই সেটা কাউকে আঘাত না করে সুস্পষ্টভাবে তুলে ধরা। আর এর জন্য আমি চাই, আমি মনে করি, আমার প্রয়োজন এবং তা আমাকে ডট ডট এখানে ভাবে সাহায্য করবে। অর্থাৎ আমি বিবৃতি সূচক বাক্য ব্যবহার করে যোগাযোগ করব। শুরু করার আগে নিচের প্রশ্নগুলোর জবাব জেনে নেই। উত্তর হ্যাঁ বোধক হলে বাই টিক চিহ্ন দিই। তাহলে আমাদের এখানে দেখো, এখানে কি বলা আছে, এখানে বলা আছে দেখো, কি চাই তা কি আমি সঠিকভাবে জানি? এখানে তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই, দেন সাথে সাথে পড়ে নেব। তো দেখো এখানে বলা আছে কি চাই তা কি আমি সঠিকভাবে জানি? হ্যাঁ জানি। যা বলছি এবং যেভাবে বলছি, অর্থাৎ আমাদের ব্যবহৃত ভাষা, মুখভঙ্গি, স্বরভঙ্গি সব মিলে সেই অর্থ প্রকাশ করে? হ্যাঁ প্রকাশ করে, এজন্য ঠিক। আমার ভাষা কি বক্তব্যটুকু মানে আমার ভাষা কি বক্তব্যটুকু বিশ্লেষণ করে নিজের মতামত বা মনোভাব স্পষ্টভাবে তুলে ধরতে পারবে? হ্যাঁ ঠিক। তারপর দেখো আমার ভাষা কি, এটা তোমার পড়েছি। দেন দেখো নিজের বক্তব্য যেভাবে উপস্থাপন করছি তা কি অন্যের জন্য সম্মানজনক? এটা তো ঠিক। তো দেখো আমরা এই সবগুলো টিক দিয়ে কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। তো এখন আমরা দেখব এখানে আমাদের একটি কাজ আছে। এখানে দেখো এখানে কিছু বক্স আছে, দেখো এখানে আত্মপ্রত্যয়ী আত্মপ্রত্যয়ী যোগাযোগ। তো এখানে দেখো আছে, দেখো প্রথমটা আছে কি ও কেন বলতে চাই তা স্পষ্ট করে ভেবে নিজেকে প্রস্তুত করব। দেন আমি সূচক বাক্য ব্যবহার করে শ্রোতার সামনে নিজের কথা তুলে ধরব। ভাষা ও অঙ্গভঙ্গিতে দৃঢ়, শ্রদ্ধাশীল ও নমনীয় হব। নিজের ভাষা, দেহভঙ্গি, মুখভঙ্গি ও কণ্ঠস্বরের ব্যাপারে সচেতন হব। যোগাযোগের ফলাফল ইতিবাচক না হলে নিজের অনুভূতি ব্যবস্থাপনা করব।
তো এগুলো তোমরা বাকিগুলো এগুলো নিজেরা রিডিং পড়ে নিও, ঠিক আছে? একশো সাত পেজ, তারপরে এগুলো সবগুলো তোমরা নিজে একটু রিডিং পড়ে নিও। তো এখানে দেখো একটু কাজ আছে, জার্নাল লেখার সময় নিচের প্রশ্নগুলোর আলোকে লিখবো। এখানে আমাদের একটি জার্নাল লিখতে হবে, ঠিক আছে? তো সেটা লেখার আগে দেখো এই প্রশ্নগুলো খেয়াল করতে হবে। তো দেখে নিই আমরা সেই প্রশ্নগুলো কি আছে। গত এক মাসে বড়দের সাথে যোগাযোগে কি কি সমস্যা বোধ করেছি? দুই, পরিকল্পনা অনুযায়ী কৌশল ব্যবহার করে তার ব্যবস্থাপনা করতে পেরেছি কি? এক্ষেত্রে কি কি কাজ করেছি? তিন, কাজগুলো করতে কেমন লেগেছে? চার, এই কাজগুলো আমাকে ভালো থাকতে কিভাবে সাহায্য করছে? পাঁচ, অন্যদের সাথে সম্পর্ক উন্নয়নে কোন কোন কাজগুলো সাহায্য করেছে? শিক্ষক বা পরিবারের কাছে কি আমার কোনো সাহায্য দরকার? সেগুলো কি? তো দেখো এখানে আমাদের যে ছকটি আছে সেটা হচ্ছে দৈনন্দিন জীবনে আত্মপ্রত্যয়ী যোগাযোগের মানে অ্যাসার্টিভ কমিউনিকেশন চর্চা এবং উদ্বুদ্ধকরণ সংক্রান্ত আমার কাজ, সেই কাজগুলো এখানে আমাদের লিখতে হবে। তো চলো আমরা সেটা লিখে নিই এবং আমরা উত্তরপত্রে চলে যাই। আর তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নিও এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট বক্স অবশ্যই লিখবে তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। আমার ভালো লাগার কথা বাবা মাকে বলতে বিব্রত বোধ করি। দেন দুই নম্বর পয়েন্ট দেখো, আমি ফুটবল খেলতে ভালোবাসি কিন্তু বাবা তা পছন্দ করে না। প্রথমে আমি তা মাকে বুঝিয়ে বলছি এবং তাকে আত্মস্থ করতে পেরেছি। পরে তাকে সাপোর্ট হিসেবে নিয়ে বাবার কাছে গিয়ে বিষয়টা তুলে ধরেছি এবং বাবা তা মেনে নিয়েছে। এখন আমি বন্ধুদের সাথে খেলতে যাই। তিন তিন নম্বর পয়েন্ট দেখো, এখন আমি পড়াশোনার পাশাপাশি ফুটবল খেলি, মন ভালো থাকে এবং পড়াশোনায় মনোযোগী হই। চার, বন্ধুদের সাথে নিয়মিত ক্লাস করি এবং খেলি, তাই তাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক। পাঁচ, আমার পরিবারের সবাই আমার সাথে থাকলে আমি বড় ফুটবলার হব। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। তো দেখো আমরা আমাদের এই উত্তরপত্রটি কমপ্লিট করে ফেলেছি। দৈনন্দিন জীবনে আত্মপ্রত্যয়ী যোগাযোগের যেই চর্চা বা উদ্বুদ্ধকরণ সংক্রান্ত আমার কাজগুলো ছিল সেগুলো আমরা এখানে লিখেছি। এখন আমরা নেক্সট ক্লাস করব আমার অগ্রগতি আমার অর্জন। তো এখানে দেখো মূল্যায়ন ছক এক আছে, এখানে মূল্যায়ন ছক একে আছে আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। তো চলো আমরা এইটার উত্তর দেখে নিই। এখানে আছে নিজের মন্তব্য, সবারই মন্তব্য, অভিভাবকের মন্তব্য, শিক্ষকের মন্তব্য। এবং এখানে দেখো আছে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, শ্রদ্ধাশীল আচরণ, সহযোগিতামূলক মনোভাব, দেন আছে পাঠ্যপুস্তকের সম্পাদিত কাজের মান। তো চলো আমরা উত্তরপত্রটি দেখে নেই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখানে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ খুব ভালো, নিজের মন্তব্য, সবারই মন্তব্য খুব ভালো, অভিভাবকের মন্তব্য খুব ভালো, শিক্ষকের মন্তব্য এখানে শিক্ষক চাইলে লিখতে পারবেন, ঠিক আছে, তোমরা ফাঁকা রাখতে পারো। তো আমি এখানে লিখে দিলাম খুব ভালো। দেন শ্রদ্ধাশীল আচরণ, নিজের মন্তব্য ভালো, সহপাঠীর মন্তব্য ভালো, অভিভাবকের মন্তব্য ভালো, শিক্ষকের মন্তব্য ভালো আমি দিয়েছি, চাইলে এখানে তোমরা ফাঁকা রাখতে পারো, শিক্ষক লিখবেন, ঠিক আছে।
দেন দেখো সহযোগিতামূলক মনোভাব, নিজের মন্তব্য খুব ভালো, সহপাঠীর মন্তব্য ভালো, অভিভাবকের মন্তব্য ভালো, শিক্ষকের মন্তব্য আরও ভালো করার সুযোগ আছে। দেন পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান, নিজের মন্তব্য খুব ভালো, সহপাঠীর মন্তব্য খুব ভালো, অভিভাবকের মন্তব্য খুব ভালো, শিক্ষকের মন্তব্য খুব ভালো। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। তো দেখো আমরা আমাদের মূল্যায়ন ছকটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব মূল্যায়ন ছক দুই। এখানে কি বলা আছে, এখানে দেখো কি বলা আছে, এটা অবশ্য আমরা নেক্সট ক্লাসে করবো। মূল্যায়ন ছক দুই থেকে আমরা নেক্সট ক্লাসটি করব এবং এই ফিডব্যাকটাও নেক্সট ক্লাসে করবো। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।